দেখুন, আজকের ফল প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে। আমি বাঙালি প্রকোষ্ঠের সকলকে, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই অনেক দিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি। এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা। লক্ষ্য বাংলা। 26-এ শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও 26-এ ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা। আমাদের রাজ্যেও যে তৃণমূল কংগ্রেস জিতছে, আপনারা দেখুন সিপিএম যে পার্সেন্টেজ ভোট পাচ্ছে বা সিপিএম আর কংগ্রেস একসাথে যে ভোট পাচ্ছে, বহু জায়গায় বিজেপি যে মার্জিনে পরাজিত হয়েছে তার থেকে অনেক বেশি ভোট সিপিএম পাচ্ছে। তো সেই ভোটটা যদি, তারা তো অ্যান্টি মমতা ভোট, তারা মমতা ব্যানার্জিকে তো পছন্দ করে না, কিন্তু তারা সিপিএম আর কংগ্রেসকে ভোট দিয়ে দিচ্ছে। কিন্তু তারা যদি বিজেপিকে ভোট দিত তাহলে তো বিজেপি সরকার হয়ে যেত। এটাই হচ্ছে রাজনীতি, এটা নতুন কিছু নয়। তো স্বাভাবিকভাবেই মানুষ, বাংলার মানুষও আগামী দিনে বিজেপির সাথে আছে।
আম আদমি পার্টিকে দুর্মুষ করে 26 বছর পর দিল্লির বিধানসভা দখল করতে চলেছে বিজেপি। দিল্লিতে পদ্মঝড়, আম আদমি পার্টিকে একেবারে দুর্মুষ করে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। দিল্লির মসনদ, দিল্লির তখ্ত দখল করলেও বিধানসভা দখলে ছিল না বিজেপির। দিল্লি বিধানসভার 70টি আসনের মধ্যে এখনো যা ফলাফল, 47টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, আপ এগিয়ে রয়েছে 23টি আসনে। আর তারই বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। আতশবাজি, আবির, বাজনা সব সহযোগে উন্মাদনায় আবেগে ভাসলেন বিজেপির কর্মী সমর্থকরা। আর তারই মধ্যে আপনাদের জানিয়ে রাখি, বিকেল 5:30টায় দিল্লিতে বিজেপির সদর দপ্তরে যাবেন প্রধানমন্ত্রী। অর্থাৎ বুঝতেই পারছেন প্রধানমন্ত্রী যে জন্য যে নির্দিষ্ট সময় ছিল 8টা, তার কতটা আগে তিনি পৌঁছে যেতে চলেছেন বিকেল 5:30টায় দিল্লিতে বিজেপির সদর দপ্তরে। আম আদমি পার্টি তো হারলই, উল্টে নয়াদিল্লি আসনে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের পর্যন্ত হার হলো, পরাজিত হলেন তিনি। আর এবার সকলের নজর রয়েছে যেদিকে মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী কে হতে চলেছেন? কেজরিওয়ালকে হারিয়ে জায়ান্ট কিলার বিজেপি প্রার্থী প্রবেশ বর্মা নাকি অন্য কেউ?
আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। দিল্লি যদি 27 বছর পরে পরিবর্তন করতে পারে, বাংলাকেও পরিবর্তন আপনারা করতে পারবেন। গরিব সাধারণ মুসলিমদের ধর্মের সুশ্রুড়ি, ভোটের ভয় দেখানো, সবকিছু করবে। তাই খুব একটা মুসলিম ভোট আশা করবেন না। এখানে দু চারজন মুসলিম আছে, এরা আমাদের বন্ধু, এদের ভোট আশা করবেন না। আমি মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে হিন্দু ভোট এক করে। আপনাদেরও বলে যাই, মহিষাদলে হিন্দুদের এক করে ওই বেয়াদব এমএলএ পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চুরি ছাড়া আর কিচ্ছু করেনি। তাকে 12,000 নয়, 24,000 ভোটে হারাতে আপনাদের হবে। আমি আপনাদের ডেভেলপমেন্টের গ্যারেন্টার থাকবো।
শুধু শুভেন্দু অধিকারী নন, বিজেপি নেতারা একের পর এক এক্সপোজ করছেন আর বলছেন সুশাসন কুশাসনের মধ্যে মানুষ সুশাসনকেই বেছে নেয়, যার ফলাফল দিল্লি নির্বাচন। তারা এভাবেই ব্যাখ্যা করছেন বিজেপির জয়কে। নরেন্দ্র মোদীর ক্যারিশমা বলছেন, মোদীর গ্যারান্টি বলছেন। এভাবেই বিজেপির জয় সাফল্যে নিজেদের আবেগে উন্মাদনায় ভেসেছেন কর্মী সমর্থকরা। 48টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি। আর কংগ্রেসের অবস্থা তো দেখছেন, অনেকেই বলছেন যে কংগ্রেসের শূন্য হ্যাট্রিক, আপ 22টি আসনে এগিয়ে রয়েছে।